প্রথমে বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মামাটির সরকার 2011 সালে যখন থেকে প্রতিষ্ঠিত হয়েছে, তারপর থেকে বীরভূমে আর সেরকম কোনো বোমের আওয়াজ পাওয়া যায় না, কোনো খুন হয় না। আপনারা অতীতে দেখেছেন যে এই বীরভূমে, আমি বীরভূমের ছেলে, আমার নানুর বিধানসভায় বাড়ি, তো আমরা দেখেছি বোমের আওয়াজে ঘুম ভাঙতো, বোমের আওয়াজে ঘুমাইতে যেতাম। তো সেই বীরভূম এখন আর নেই। তো মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিভিন্ন দিক থেকে রাজ্যকে এগিয়ে নিয়ে গেছে, সেই এগিয়ে নিয়ে যাওয়াতে সেই 34 বছরের যারা হারমাদ, তারা এখন বিজেপিরই একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। তো সে হারমাদ তো সে বলে না, চোর চোর তো কখনো সাধু হয় না, তারা শুধু জাত পাল্টেছে, পোশাক পাল্টেছে, সে হারমাদরা হারমাদ দিয়ে আছে। তো সেই হারমাদরাই, সিপিএম এর হারমাদরা বিজেপির জার্সি পরে বিজেপিতে ঢুকে এখন বিজেপির যে হারমাদ, সেটাই হচ্ছে পুরনো সিপিএম হারমাদ। তারাই যে ছোটখাটো রাজ্যে যে দুটো একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, তারাই সেটা ঘটাচ্ছে। এর সঙ্গে মানে অন্য কারোর কোনো যোগসাজশ নেই। এবং প্রশাসন যেভাবে রাজ্য জুড়ে তৎপর হয়েছে, তাতে হারমাদ এই যে দেখুন উদ্ধার, এখানে কোথাও তো বিস্ফোরণ হয়নি বা কোথাও তো কেউ মারা যায়নি। তো প্রশাসনের যে তৎপরতা, তাতে সামনে 26-এর নির্বাচন, রাজ্যে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করতে চাইছে এই বিজেপিতে আশ্রিত সিপিএম এর হারমাদরা, এটা আর কিছুই না।